জন্মছকে কি কি দোষ থাকলে মানুষের কতটা খারাপ হতে পারে কিংবা ভালো যোগ থাকলে কতটা খারাপ হতে পারে সেটা আমরা জানছি। কিন্তু আমি যদি বিচারটাকে আরেকটু আতস কাচের তলায় যদি নিয়ে আসি তাহলে কিন্তু বিচারটা এরকম হতে পারে। আজকে আমি ভাগ করেছি সেরকমভাবে। প্রথমে হচ্ছে সন্তানের আচরণ ও শিক্ষা। দেখুন, জন্মছকে সন্তানের বুধাদিত্য কিংবা মালব্য যোগ থাকলেই যে সেই সন্তান উচ্চশিক্ষিত হবে কিংবা ভালো হবে তার কোনো মানে নেই। কারণ শুক্র যদি বলি, মালব্য যোগটা কি, শুক্র যদি স্বক্ষেত্রে থাকে কিংবা শুক্র যদি উচ্চস্থ হয় তাহলে মালব্য যোগ, এবং শুক্র যদি সেই শুক্র যদি কোন স্থানে থাকে তাহলে মালব্য যোগের সৃষ্টি হয়। আবার দেখুন, সন্তানের জন্মছকে যদি মাঙ্গলিক কালসর্প এ সকল দোষ থাকে, নেগেটিভ দোষ, তাহলেই যে সন্তান খারাপ হবে তার কোনো মানে নেই। সর্বাধিক সর্বাপেক্ষা লগ্নকে কিন্তু বিচার করতে হবে। অর্থাৎ মানুষের মস্তিষ্ক, এই মস্তিষ্কেই যদি বিভ্রাট ঘটে তাহলে কিন্তু দেখুন চতুর্থ ভাব থেকে শিক্ষা, পঞ্চম ভাব থেকে উচ্চশিক্ষা বিচার করা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সন্তান ভালো লেখাপড়া করলো, ভালো তার একাডেমিক কেরিয়ার স্কোরিং খুব ভালো, কিন্তু কার্যক্ষেত্রে সে কিছুই করতে পারলো না, কারণ তার লগ্নপতি তাকে সাপোর্ট করলো না।